একটি বর্গাকার জমির এক বাহু 10 কিমি, জমিটির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র এক বাহু দৈর্ঘ্য বর্গাকার, 5 নাম্বার, বর্গাকার জমির ক্ষেত্রফল সমান সমান এক বাহু দৈর্ঘ্য গুণ এক বাহু দৈর্ঘ্য। এক বাহু আছে কত আমাদের? 10 কিমি, 10 কিমি গুণ আবার 10 কিমি সমান সমান 10 10 বরাবর দুটি শূন্য, তারপর আবার শূন্য, এক একে এক, 100, 100 বর্গ কিমি। আমাদের উত্তর হবে অতএব 100 বর্গ কিমি।